জামাত নেতার বাড়িতে খাবার খেতে গিয়ে নির্বাচনের দুই কর্মকর্তা আটক। লক্ষ্মীপুরে ভোট কেন্দ্র ছেড়ে রাতে স্থানীয় এক জামাত নেতার বাড়িতে খাবার খেতে গিয়ে সহকারী প্রিজাইডিং ও পোলিং কর্মকর্তা আটক হয়েছেন। তারা লক্ষ্মীপুর ৩ আসনের নলডগি মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা ভোট কেন্দ্রের দায়িত্বে ছিলেন। বুধবার রাতে তাদের আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন লক্ষ্মীপুর অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান কাজিমি। তিনি জানান, আটক ব্যক্তিরা চন্দ্রগঞ্জ থানা পুলিশ হেফাজতে রয়েছে। আটকরা হলেন সহকারী প্রিজাইডিং এম.এ. উসমানী ও polling officer Mohammad Iqbal Hossain. M A. Usmani Gantabyapur সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং ইকবাল দক্ষিণ টুমচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। জেলা পুলিশ বিভাগ সূত্র জানায়, রাতে ভোট কেন্দ্র ছেড়ে স্থানীয় এক জামাত নেতার বাড়িতে খাবার খেতে যান অভিযুক্ত ওই দুই কর্মকর্তা। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে দায়িত্বপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্যাথইয়াপ্রু মার্মা তাদের আটক করেন। তাদের বিরুদ্ধে দায়িত্ব পালনে অবহেলার অভিযোগ রয়েছে। উল্লেখ্য, লক্ষ্মীপুর ৩ আসনে বিএনপি প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী এনি ও জামাত প্রার্থী রেজাউল করিম সহ ৬ জন প্রার্থী রয়েছেন।